প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের একশো তিন ও একশো চার পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে তোমরা তোমাদের গণিত বইয়ের একশো তিন পাতা বের করো। দেখো একদম উপরে লেখা আছে সমাধান করি। এখানে এক নম্বরটা দেখো যে পাঁচ টাকার বিশটি নোট সমান কত টাকা হবে। পাঁচ টাকার বিশটি নোট, এখন তোমরা হিসাব করো, তোমার কাছে যদি পাঁচ টাকার বিশটি নোট দেওয়া হয় তাহলে কত টাকা তুমি গুনতে পারবা। এই পাঁচের সাথে যদি বিশ গুণ করা হয় তাহলে কত টাকা হবে কিন্তু বের হয়ে যাবে। পাঁচ কুড়ি একশো, পাঁচের সাথে যদি বিশ গুণ করা হয় তাহলে কত হবে? একশো টাকা হবে। আবার দুই নম্বর দেখো, পঞ্চাশ টাকার চারটি নোট, পঞ্চাশ টাকার নোট কয়টি? চারটি। তাহলে চারটি নোট যদি হয় তাহলে কত টাকা হবে? এটা আমরা গুণ করব। আচ্ছা, আমরা এখানে গুণ করি তো চারের সাথে যদি শূন্য গুণ করি, চারের সাথে শূন্য গুণ করলে কত হয়? শূন্য হয়। আর চারের সাথে পাঁচ গুণ করলে কত হয়? চার পাঁচা বিশ, তাহলে কত হলো? দুইশো টাকা। তাহলে পঞ্চাশ টাকার চারটি নোট দুইশো টাকা। এবার তিন নাম্বারটা, বিশ টাকার দশটি নোট, তাহলে বিশ টাকার দশটি নোট দিলে কত টাকা হবে তোমরা হিসাব করতে পারবা? বিশ টাকার দশটি নোট মানে হচ্ছে এখানেও দুইশো টাকা। কীভাবে করবা? তোমরা এক আর এই দুই যদি গুণ করো, দুই অক্ষে দুই, আর এই যে দুইটা শূন্য, এই দুইটা শূন্য পাশে বসায় দিবা, হয়ে যাবে। তারপর চার নম্বরে দশ টাকার পাঁচটি নোট, আমরা জানি দশ টাকার পাঁচটি নোট হলে খুব সহজেই করতে পারি, কত হয়? পঞ্চাশ টাকা, কারণ পাঁচ দশে পঞ্চাশ টাকা। এবার এক টাকার এক একশোটি নোট, এক টাকার একশোটি নোট সমান কত? এক টাকা যদি একশোটি নোট দেয় তাহলে হবে একশো টাকা, এটা আমরা সবাই জানি। তারপরে দুই টাকার পঞ্চাশটি নোট, দুই টাকারও যদি পঞ্চাশটি নোট দেওয়া হয় তাহলে সেখানেও কত টাকা হবে? একশো টাকা হবে। সাত নম্বর, একশো টাকার পাঁচটি নোট, দেখো একশো টাকার যদি পাঁচটি নোট দেওয়া হয় তাহলে কত হতে পারে তোমরা বলো তো? এটা হ্যাঁ, এটা পাঁচশো টাকা হবে। এখন গুণের মাধ্যমে কিভাবে হবে? তুমি পাঁচ আর এই এক গুণ করো, পাঁচ অক্ষে পাঁচ, আর এই পরে যে দুইটা শূন্য আছে সেই দুইটা শূন্য বসায় দেওয়া হয়ে যাবে। আট নম্বর দেখো, পাঁচশো টাকার দুইটি নোট, তাহলে পাঁচশো টাকার দুইটি নোট যদি দেওয়া হয় তাহলে পাঁচশো আর পাঁচশো কত হয়? এক হাজার টাকা হয়, তাহলে এটা হবে এক হাজার টাকা।
তারপরে দশ টাকার কয়টি নোট মিলে দুইশো টাকা হয়? তাহলে দশ টাকার কয়টি নোট দেখো, আচ্ছা দশ টাকার যদি দশটি নোট দেওয়া হয় তাহলে কি একশো টাকা হয়? তাহলে দশ টাকার যদি বিশটা নোট দেওয়া হয় তাহলে দুশো টাকা হয়। হুম, দশ টাকার বিশটি নোট দিলে দুইশো টাকা হয়। এবার একশো টাকার কয়টি নোট দিলে এক হাজার টাকা হয়? এটা খুবই কিন্তু সহজ। একশো টাকার নোট কয়টা হলে এক হাজার হয়? তোমরা কিন্তু টাকা সম্পর্কে ধারণা কিন্তু তোমাদের আছে। তাহলে একশো টাকা যদি দুইটা দিই তাহলে দুইশো, একশো টাকা যদি পাঁচটা দিই তাহলে পাঁচশো, তাহলে একশো টাকার যদি দশটি নোট দেওয়া হয় তাহলে এক হাজার টাকা হবে। পাঁচ টাকার কয়টি নোট মিলে একশো টাকা হয়? পাঁচ টাকার বিশটি নোট মিলে একশো টাকা হয়। তারপরে বিশ টাকার কয়টি নোট মিলে দুইশো টাকা হয়? দেখো তো বিশ টাকার কয়টি নোট? আচ্ছা বিশ টাকার যদি দশটি নোট দাও তাহলে হবে দুইশত টাকা। ঠিক আছে। এবার দেখো একশো চার পাতায় এক নম্বর দিয়ে লেখা আছে হিসাব করি। এই অঙ্কগুলো একটু হিসাব করে দেখতে হবে, তবে চেষ্টা করলে কিন্তু অবশ্যই তোমরাও পারবা। এখন এখানে তোমরা দেখো এখানে আছে পাঁচ পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, পঁচিশ পয়সা, এগুলো কিন্তু সব যোগ দেওয়া আছে, আবার তিন টাকা আছে, টাকাটা কিন্তু আলাদা। দেখো পাঁচ আর পাঁচ দশ, দশ আর দশ বিশ, বিশ আর পঁচিশ কত? বিশ আর পঁচিশ পঁয়তাল্লিশ। আর এখানে তিন টাকা, তাহলে আমরা লিখতেই পারি তিন টাকা পঁয়তাল্লিশ, এগুলো সব কিন্তু পয়সা, তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে তিন টাকা পঁয়তাল্লিশ পয়সা। তারপরে দেখো দুই নম্বরটা, এখানে আছে এক পয়সা, দশ পয়সা, পঞ্চাশ পয়সা, দুই টাকা, পাঁচ টাকা। আচ্ছা আমরা প্রথমে যদি পাঁচ টাকা এই টাকার হিসাবটা করি, যদি আমরা প্রথমে টাকার হিসাবটা করি তাহলে দেখো দুই আর পাঁচ কত? সাত। তাহলে দুই টাকা আর পাঁচ টাকা কত টাকা হচ্ছে? সাত টাকা হচ্ছে। তাহলে টাকা কিন্তু সাত, আর পয়সা কত হচ্ছে? এক আর দশ এগারো, এগারো আর পঞ্চাশ কত? একষট্টি। তাহলে একষট্টি পয়সা, তাহলে টাকা হচ্ছে সাত, সাত টাকা একষট্টি পয়সা। তারপরে দেখো তিন নম্বরে বিশ টাকা, এখানে পয়সা, এখানেও পয়সা, এখানে আবার টাকা। তাহলে টাকার হিসাবটা করো, বিশ আর তিরিশ কত হয়? পঞ্চাশ টাকা। আর পয়সা হচ্ছে পঁচিশ আর পঞ্চাশ কত হয়? পঁচাত্তর পয়সা। তাহলে আমরা লিখতে পারি পঞ্চাশ টাকা পঁচাত্তর পয়সা।
তারপরে চার নাম্বারটা দেখো, পাঁচ পয়সা, পঁচিশ পয়সা, দশ টাকা, দুই টাকা, দশ পয়সা। তাহলে প্রথমে আমরা টাকাগুলো করে আগে, এই দুইটা টাকা, তাহলে দশ আর দুই কত? বারো। তাহলে হচ্ছে কত? বারো টাকা। আচ্ছা, আমরা বারো টাকা আগে লিখে ফেলি। তারপর দেখো পাঁচ আর পঁচিশ কত হয়? তিরিশ পয়সা, তিরিশ আর দশ চল্লিশ পয়সা। তাহলে এখানে লিখলাম হচ্ছে চল্লিশ পয়সা। তাহলে বারো টাকা চল্লিশ পয়সা। দেখো তোমরা কিন্তু খুব সহজে হিসাবটা কি করতে পারলে।